করে ভাব মনে হয়েছে স্যার কিন্তু মর একটা আমার হয় একটা একটাই বাকি যায় এটাও স্যার সব বড় আতঙ্কের মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও ক্লিপটিতে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের সামনে এক পুলিশ সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোন থেকে একটি ভিডিও দেখাচ্ছেন গুলি করে করে

এই মুহূর্তে যখন সমচারিক অর্থ আছে প্রথমে যদিও বলে যে